আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখো পাকিস্তানি ডিজাইন কিছু কাজ করা কালেকশন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস থাকবে। টোটালি এখানে 6টা কালার আছে, 6টা কালার সুপার কালার থাকবে। তো আপনাদেরকে আমি একটা একটা করে দেখিয়ে দিই সবগুলো কালার। খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু, দেখেন কালারটা খুবই চমৎকার থাকবে, মানে ক্যাটালগে যেরকম আছে ওরকম সেম টু সেম থাকবে। এটা অরিজিনাল ড্রেসটা হবে। এটা দেখেন, এটা কিন্তু এগুলো অল ওভার কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ বোরিং কাজ। হ্যাঁ, অল ওভার কিন্তু এগুলো সবগুলো কাজ থাকবে, সাথে একটা প্যানেল আছে। আর নিচে একটাই দেখেন, এই নিচে এই প্যানেলটা থাকবে, অনেক সুন্দর একটা গর্জিয়াস প্যানেল থাকবে। যখন আপনি ড্রেসটা বানাবেন তখন লুকসটা অন্যরকম আসবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস, যারা একটু অল ওভার গর্জিয়াস ড্রেস বিশেষ করছে তাদের জন্য আজকের এই টোটালি ভিডিওটা। আর প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে, আর প্রত্যেকটা ড্রেসের রঙ 100% গ্যারান্টি থাকবে। আর স্যালাডটা থাকবে এটার প্রিন্টের স্যালাড, হ্যাঁ নর্মাল ফ্রেশ স্যালাডটা থাকবে প্রিন্টের, খুবই চমৎকার স্যালাডটা থাকবে। আর এগুলো কিন্তু স্যালাডগুলো সম্পূর্ণ 2.5 গজ পাক্কা পেয়ে যাচ্ছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা থাকবে একটু কন্ট্রাস্টের ভিতরে থাকছে এটা, এই যেটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর এটা ওড়না। আর ওনাদের পাশে কিন্তু কাটারিং করা থাকবে, হ্যাঁ অনেক সুন্দর কাটারিং করা থাকবে। একটা কালার টোটাল কিন্তু এই ডিজাইনে 2-3টা কালার আছে, আমি আপনাদের প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু সুপার হিট ডিজাইন থাকবে, যারা একটু গর্জিয়াস ড্রেস চান তাদের জন্য বিশেষ করছে এটা। আর আমরা এটা হোলসেল প্রাইস বলে দিব, যারা সর্বনিম্ন সেট বাই সেট নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে। আর সিঙ্গেল যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 50 টাকা করে। এটা ব্যাক পার্টটা থাকবে এটা, আর এটা হাতা থাকবে এটা। সবগুলা রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি থাকবে সবচেয়ে বেটার কোয়ালিটি, প্লাস কিন্তু অল ওভার কিন্তু গর্জিয়াস পাচ্ছেন। যারা একটু গর্জিয়াস ড্রেসগুলো চান বিশেষ করছে তাদের জন্য কিন্তু আজকে টোটাল এই ভিডিওটা। হ্যাঁ, আর স্যালাগুলো সবগুলো প্রিন্টে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, প্লাস দুই পাশে কিন্তু কাজ করা পাচ্ছে এগুলো। এই কালারের মধ্যে আরেকটা কালার, টোটাল এই ডিজাইনের তিনটা কালার আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিতেছি। আর তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আপনার তিনটা কালার চাইলে তিনটা কালার নিতে পারেন, কারণ এগুলা কিন্তু বর্তমানে চলতেছে। আর সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার করা থাকবে। দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস পাচ্ছেন, প্লাস কি নিচে প্যানেল, মানে এক কথা একটা মানে গর্জিয়াস ড্রেস। হ্যাঁ, ব্যাকপার্টটা দেখিয়ে দিবে, ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, প্লাস কিন্তু হাতাটা। আর এর বাইরে কিন্তু এটার সাথে থাকছে আপনার স্যালাডটা থাকছে আপনার প্রিন্টের। হ্যাঁ, তো এক কথা কস্ট টাইপসের ড্রেসগুলো থাকছে, প্লাস ওনাগুলো কন্ট্রাস্টে থাকবে। সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, প্লাস কিন্তু সাথে সুন্দর একটা পলি পাবেন। আর প্রাইসগুলো হচ্ছে একটু অনলি 1550 টাকা করে পাচ্ছেন হোলসেল প্রাইস। যারা মানে সর্বনিম্ন 4-5টা 5টা নেবেন বা 4টা নিলে পাচ্ছেন এই হোলসেল প্রাইসটা। বা আরও একটা কালার খুবই সুন্দর, এই ডিজাইনটা থাকবে মাস্টার্ড কালার মধ্যে। তো টোটালি কিন্তু আজকে যতগুলো কালার থাকবে সবগুলো কালার কিন্তু আপনাদের মনের মতন হবে। আর মনের মতন হলে সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে পাঠাবেন। তো এটা কাজটা থাকবে একটা ভিন্ন টাইপসে থাকবে, এটা নিচে দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস থাকবে। তো এক কথা অসাধারণ ড্রেসগুলো সবগুলো। আর এগুলো কিন্তু বডি থাকবে হিউজ পরিমাণ, 70-80 বডি থাকবে, আর লং থাকবে 47-48, মানে হিউজ পরিমাণ বডি আছে। ইচ্ছা মতো আপনি কিন্তু এই জামাগুলো বানাতে পারবেন। আর সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন একটা দুটো তাদের মধ্যে 1750 টাকা করে। তো সেক্ষেত্রে আপনারা এক পিস নিতে পারেন, বা যারা সর্বনিম্ন 4-5টা বা 5টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, আর ওনার কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকারভাবে থাকবে এটা।
আর এক সুন্দর একটা কালারটা, এই কালারটা দিতে পারেন। এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের হয়, এটা নর্মালি রাং পাসান বা বিভিন্ন ব্র্যান্ডের থাকে এগুলো। তো আপনারা কিন্তু ইচ্ছা মতো আমাদের থেকে এই ড্রেসগুলো দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু ডিজিটাল প্লাস কিন্তু কাজ করা পাচ্ছেন, প্লাস নিচে এটা প্যানেল পাচ্ছেন। তো সবগুলো কিন্তু অনেক গর্জিয়াস থাকছে। আর প্রাইসগুলো থাকবে খুবই কম প্রাইসে, মাত্র 1550 টাকা করে পাচ্ছেন এইগুলো গর্জিয়াস ড্রেসগুলো। আর সবগুলো কাপড় কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আপনারা যারা আমাদের সরাসরি শপে এসে দেখে নিতে চান সেখানে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু এখন নতুন নতুন ঈদের জন্য কালেকশন যেগুলো চলে আসতেছে ওগুলো নিতে পারবেন। এখান দেখেন, এটা কিন্তু ওনাটা একটু ব্যতিক্রম থাকবে। দেখেন এই সেটা, এটা অল বডিতে কিন্তু ওনার ছিটা ছিটা কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর কাজগুলো, প্লাস দুই পাশে কিন্তু অনেক সুন্দর এটা গর্জিয়াস একটা প্যানেল থাকছে। আর অল বডিতে ছিটা ছিটা কাজ তো থাকবে। এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দেবো। টোটালি কিন্তু আজকে প্রায় 6টা ডিজাইন দেখাচ্ছি, এখান থেকে 6টা নিতে পারেন আপনারা, বাজে কোনো 5টা বা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা। তো ব্ল্যাক কালারদের জন্য ব্ল্যাক কালার খুবই সুন্দর থাকবে। এটা নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু অল ওভার কাজ, সম্পূর্ণ ডিজিটাল উপরে কাজ করা থাকবে। আর কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন। আর মানে রক গ্যারান্টি তো 100% কালার গ্যারান্টি। আর এটা ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতা, এটা এক কালার পাচ্ছেন। এটা হবে ওনাটা। হ্যাঁ, ওনাটা কিন্তু দেখেন বিশাল বড় একটা ওনা। আর ওনার দুই পাশে কিন্তু খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন, প্যানেল দেওয়া, প্লাস কিন্তু অল ওভার ছিটা ছিটা কাজ থাকবে। প্রাইসগুলো হচ্ছে অনলি 1500 করে পাচ্ছেন হোলসেল প্রাইসে। যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1750 টাকা করে। তারপর ভিডিওটা শেষ করবো, শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।